চুপ করো। হ্যাঁ, আমার পিনচেন ভাই কোথায় হারাই গেল? পিনচেন ভাই আমি খুঁজে পাই না। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, পিনচ্যান হারিয়ে গেছে, আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। তাই আমরা এখন যাব ভুতিয়া ঘরে, তাই না রে সিনচ্যান? আর ভুতিয়া ঘরে যাওয়ার আগে এখানে একটু চিল্লিয়ে নি। এ সিনচ্যান, ও সরি সরি, এ পিনচ্যান, পিনচ্যান, দাঁড়া সিনচ্যান, আমরা আগে একটু স্টেশনটা ঘুরে দেখি, স্টেশনে আছে নাকি বদমাইশটা। স্টেশনে আবার চলে এলো না তো ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে? ও তো আবার ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে এসছে।
মামা, আমার পিনচেন ভাইয়ের আমি ভালো দেখতেছি না। পিনচেন বাইরে যদি গ্রেনি ধরে মামা, তুমি কিন্তু গ্রেনি গুলো রে একদম মাইরে ফাটাই ফেলাবা মামা। আর আমি জানি না, আমার পিনচেন ভাইরে খুঁজে এনে দাও। সবাই কেমন ওয়েট করে রয়েছে, পিনচেন ভাই কোথায় গেল? এইখানেও তো নাই মামা। ও মামা, এই লোকটাকে মারো। হ্যাঁ ভালো করছো মামা, এই লোকটাকে মারছো। এবার চলো সোজা চলো ভুটিয়া ঘরে। ভুটিয়া ঘরে যদি গিয়ে দেখি যে গ্রেনিদের কাছে আমার পিনচেন ভাই, গ্রেনিরা যদি ওরা আটকায় রাখছে, তাহলে আজকে গ্রেনিগো আমি মারুম মামা, তোমার মারতে হবে না।
হ্যাঁ রে সিনচ্যান, গ্রেনিরা যদি পিনচ্যানকে ধরে তাহলে পিনচ্যান তো ছুটতেই পারবে না, মানে এত শক্ত করে গ্রেনিরা ধরবে। দাঁড়া দাঁড়া, আমি এখানে চলে এসেছি, আর কোনো ভয় নেই। ভিতরে গিয়ে আমাদের দেখতে হবে ভিতরে গ্রেনিরা আছে কি নেই, আর আমাদের পিনচ্যান আছে কি নেই। চল আয় সিনচ্যান আয়, তুইও আমার সঙ্গে সঙ্গে আয়। বাবা তুমিও আসো। আজকে গ্রেনিরা যদি সত্যি সত্যি পিনচ্যানকে আটকায় তাহলে গ্রেনিদের আজ একদিন কি আমাদের একদিন। এই গ্রেনি, এই গ্রেনি, এই আমার ছোট ভাগনা পিনচ্যানকে তোরা আটকে রাখিসনি তো? না তোরা খেয়ে ফেললি? বল বল, না হলে তোর এই যে ছোট্ট বাচ্চা, দেখ গ্রেনি, তোর ছোট বাচ্চাটাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, তোর বাচ্চাকেও কিন্তু মেরে দেবো।
না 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 না, আমরা এই এই আমরা আমরা কোনো পিনচ্যানকে মারিনি, খাইনি। এই এই
না সিনচ্যান, সিনচ্যান, এরা কি বলছে? গ্রেনিরা বলছে পিনচ্যানকে নাকি এরা খায়নি, এরা ধরেনি, মারেনি।
মামা ওরা মিথ্যা কথা কয়, তুমি আবার যাও, আবার যাও। হ, আবার গিয়ে আবার অগ জিজ্ঞাসা করো, অগ অগ একটা পোলাপান মেরে দাও, অগ ওই বাচ্চা বাচ্চা মারো, বাচ্চা মারো, বাচ্চা না মারলে সত্যি কথা কইবো না মামা।
না না, বাচ্চা মেরো না, বাচ্চা মেরো না, এই বাচ্চা মেরো না ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, আমরা কাউকে ইয়ে করিনি, সরি ফ্র্যাঙ্কলিন, আমাদের কথা বিশ্বাস করো ফ্র্যাঙ্কলিন, আমরা তোমাদের পিনচ্যানকে আমরা দেখিও নি, তোমাদের পিনচ্যান কিরকম দেখতে। ফ্র্যাঙ্কলিন তুমি খুঁজে দেখো, তুমি সব জায়গায় খুঁজে দেখো, আমরা কোথাও আটকে রাখিনি, খাইনি।
দাঁড়া, ছাদটা দেখলেই হয়ে যাবে। ছাদটা আমি দেখে ফেলেছি, ছাদে নেই, তার মানে বুঝলাম ওরা কিছু করেনি। ওরা যদি কিছু করতো। সিনচ্যান আর বাবা এদিকে আসো, এইদিকে চলে আসো তোমরা দুইজনে। বলছি সিনচ্যান, এরা কিছু করেনি রে, না হলে এদেরকে আমি এদের বাচ্চাগুলোকে মেরে দিতাম না, বাচ্চাগুলোকেও মেরে দিতাম, বুড়োগুলোকেও আমি ঠাই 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 করে মেরে দিতাম, ঠাই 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 ঠাই। আমার যে কত রাগ হচ্ছে, আমার যে কত রাগ হচ্ছে জানিস না সিনচ্যান।
মামা তাহলে কি আমি আমার ভাইরে কোথায় খুঁজমু? হ্যাঁ, আমি আমার পিনচান ভাইরে কোথায় পামু? মামা আমার মাথায় কোনো কাজ করতেছে না। মামা আমরা কোথায় খুঁজমু? মামা বলো, তুমি কোনো একটা আইডিয়া দাও। মামা আমি বাড়ি যাম না, আমি বেশ। মামা কোথায় যাবা তুমি বলো? আমি বাড়ি যাম না, আমি কোনো মতেই বাড়িতে যাম না।
আরে ক্যাপা, আমরা বাড়ি যাচ্ছি না, পিনচ্যানকে না খুঁজে আমরা বাড়ি যেতে পারি? হ্যাঁ, পিনচ্যানকে না খুঁজে আমরা বাড়ি কখনো যাব না। আমরা যে করেই হোক পিনচ্যানকে আমাদের ঢুঁড়তেই হবে, আমাদের খুঁজতেই হবে। তো আমি ভাবছি,
ফ্র্যাঙ্কলিন তুই কি ভাবছিস রে? হ্যাঁ আমাকে একটু বল না।
আরে বাবা আমি ভাবছি কি এখন একটু সমুদ্রের পাড়ে যাই, সমুদ্রের পাড়ে গিয়ে দেখি ওখানে আবার পিনচ্যান রইলো না তো। আর ওখানে তো গ্রেনিরাও মাঝে মধ্যে সমুদ্রের জল থেকে ওঠে। না না না, ওখানেও আমাদের তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে ভাই, আমাদের তাড়াতাড়ি না গেলে হবে না, তাই না রে সিনচ্যান বল?
গলির মধ্যে ঢুকাও, গলির মধ্যে, গলির মধ্যে। হ মামা তুমি লেট করো কে, তুমি বুঝো না নাকি? গলির মধ্যে দিয়ে তাড়াতাড়ি চলো, চলো, আমার বাইরে খুঁজতে হবে, না খুঁজলে আমি মরে যাব। আমার পিনচান ভাই, ওই তো একটা বোট। ও মা, আরেকটা বোট ছিল মামা, একটু আগে আমি দেখে গেছি। মামা আমি যখন স্টিকার কিনতে আইছিলাম তখন আমি দেখে গেছি যে এখানে আরেকটা বোট ছিল, পিনচেন নিয়ে গেল না তো। কিন্তু মামা সিনচেন তোরা এইদিকে খোঁজ, আমি না একটু ওইদিকে চলে যাই বুঝলি দাদু ভাই। তুই আর তোর ফ্র্যাঙ্কলিন মামা একটু এইদিকে খোঁজ, আমি ওইদিকে শহরের ওই দিকটা একটু খুঁজে আসি।
আব্বে সালা, কোথাও পাচ্ছি না, কোথায় গেল আমার ছোট ভাগনা পিনচ্যান? ভাই ও এসেছে মাত্র 2-3 দিন হলো আমাদের বাড়িতে, আর এক্ষুনি ও গায়েব। ভাই আমি বোটে করেও ভাই পাচ্ছি না ভাই, বোট চলছে দেখো কত স্পিডে, আর ওই দেখো ছোট্ট করে সিনচ্যান। আর এই মা, এই মা, সিনচ্যানের সঙ্গে তো বাবা ছিল, ওই তো বাবা চলে গেল মনে হচ্ছে। সিনচ্যান, সিনচ্যান, ও এটা তো আমার গাড়ি। সিনচ্যান বাবা কোথায়?
মামা দাদু ভাই ওই দিকে খুঁজতে গেছে শহরে। মামা আমারে নাও, এইখানে নাই ভাই, পিনচেন ভাই এইখানে নাই গো। তুমি আমারে মামা, হ্যাঁ হ্যাঁ মামা, তুমি আমারে বাইকে চাপাও।
সরি ভাগ্নে, মন্ত্র পড়, মন্ত্র পড়, বেঁচে যাবি, না হলে মরবি কিন্তু। মন্ত্র পড় সিনচ্যান, মন্ত্রটা পড়ে ফেল, না হলে বাঁচবি না তুই। এই তো বেঁচে গেছিস, যাক গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, না হলে তুই মন্ত্রটা কিন্তু কোনোদিন ভুলবি না। মন্ত্রটা ভুলে গেলে কিন্তু তুই আর কোনোদিন বাঁচতে পারবি না একবার মরে গেলে, বুঝলি? আর এই দেখ পুলিশ চলে আইছে, দাঁড়া দাঁড়া, এই পুলিশটার কাছে একটু জিজ্ঞাসা করি, বুঝলি সিনচ্যান?
এই, আমি ঝন্টু পুলিশ বলছি, তোকে মেরে ফেলবো ফ্র্যাঙ্কলিন। তুই কার বোট নিয়ে ঘোরাঘুরি করছিলি এতক্ষণ? হ্যাঁ, ওটা আমাদের বোট, ওটা পুলিশের বোট, তুই ওটা নিয়ে কেন ঘোরাঘুরি করছিলি? আর তুই কি গাড়ি কিনেছিস? হ্যাঁ, যে ধাক্কা লাগছে, মর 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 মর, দাঁড়া তোকে মেরে ফেলবো। এই কোথায় যাচ্ছিস, দাঁড়া।
ভাগো মামা, ভাগো ভাগো ভাগো, তাড়াতাড়ি এখান থেকে চালাও। ছয় গিয়ার দাও, অ্যাক্সেলেটর বাড়াও, অ্যাক্সেলেটর বাড়াও, 6 গিয়ার দাও, পুলিশ নালে পিছু ছাড়বে না মামা। ও মামা, একটা কাজ করো না, এই গাড়িটা মডিফাই করে ফেলাও মামা। গাড়িটা মডিফাই করে নিলে আমাকে গাড়ি আরো আরো জোরে ভাগবে, বুঝলা? তাহলে আমাকে গাড়ি একদম টাইগার হয়ে যাইবো। আর আমাকে গাড়ি একবার টাইগার হয়ে গেলেই আমরা বাইরে খুব তাড়াতাড়ি খুঁজতে পারবো ভাই। আমরা গোটা শহর, এই সিটি, আমাদের এই Indian theft auto city, পুরা সিটি আমরা ঘুরতে পারবো, বুঝলা? খুব তাড়াতাড়ি, তাও আবার, বুঝলা মামা? আর ওই যে ওইটা ইনস্টল করবা কিন্তু মামা, যেটা ইনস্টল করলে ওই যে সামনের চাকা উপরের দিকে উঠে যায়, পিছনের চাকা, মামা করে দিয়েছো তো?
ও সব কমপ্লিট, সব কমপ্লিট ভাগ্নে। তুই কি ভেবেছিস আমাকে? দেখবি দেখবি তোর মামার জলবা। এই দেখ দেখ, আমি এই দেখ পিক আপ বাড়ালাম, এই দেখ এক্সেলেটার, ওই দেখ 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 দেখ, লে লে হালুয়া, লে লে ভাই, লে ভাই, আয় রে ভাই, লে রে, কে আসবি আয় বাঙ্গালোরতে আমার সঙ্গে, কে রেসিং করবি, কে চেস করতে আসবি আমার সঙ্গে, আয় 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 আয়। দেখ দেখ ভাগ্নে কতক্ষণ একসঙ্গে ভাই একবার এক্সেলেটার দাবিয়ে কতক্ষণ আমি রাখতে পারি দেখ সিনচ্যান, দেখ কিভাবে গাড়ি চালাই, দেখ দেখ দেখ, দেখবি আরেকবার দেখবি সিনচ্যান। তো এই সিনচ্যান, আমি পিনচ্যানকে ভাবছি একবার এই ইন্ডাস্ট্রি এরিয়ায় ওকে একবার খুঁজতে যাই। ওকে যদি কিডন্যাপ টিডন্যাপ কেউ করে রাখে, তাই না বল?
হ্যাঁ মামা, ঠিক কথা কইছো। এই আমি সিনেমায় দেখছি মামা, এই সিনেমায় এরকমই হয়, ইন্ডাস্ট্রি এরিয়ায় ওই যে বান্ধে রাখে মামা, গুন্ডাগুলা বান্ধে রাখে। আমার পিনচেন ভাই রে বান্ধে রাখে নাই তো? দাঁড়াও মামা, আমি চেঁচাই, পিনচেন ভাই তো কিছু বলবে। পিনচেন ভাই কোথায় আছিস? আমি তো সিনচেন দাদা। সে পিনচেন ভাই, হ্যাঁ মামা কোথাও তো পাইতেছি না। পিনচেন ভাই, তুই আমাদের কথা শুনতে পারলে একটু আওয়াজ দে। পিনচেন ভাই, আমরা তোরে খুঁজতে আইছি। পিনচেন ভাই রে, কই তুই পিনচেন ভাই?
তো ভাই এরপরে আমি আর সিনচ্যান দুজনা মিলে ভাই বহু খোঁজাখুঁজি করলাম ভাই, আর ভাই আর কোথায় খুঁজবো আমাদের সিটিতে? ইন্ডাস্ট্রি এরিয়ায় খুঁজলাম, তারপর সমুদ্রের পাড়ে খুঁজলাম, তারপর ভাই ভুতিয়া ঘরে খুঁজলাম, তারপরে ভাই রেল স্টেশনে খুঁজলাম, আর কোথায় খুঁজবো ভাই? পার্কে, পার্ক, ও শিট ভাই এখানে একটা ধাক্কা লেগে গেল, সেটা যাক। তো ভাই পার্কে গিয়ে খুঁজবো, পার্কে গিয়ে পিনচ্যান হারাবে? তা হারাবে না, কেউ না কেউ ওকে বাড়িতে দিয়ে যাবে। হ্যাঁ, ও সিনচ্যানের মতো দেখতে, ওকে বাড়িতে দিয়ে যাবে। তো ভাই একটাই কাজ আছে এখন যেটা করার, সেটা হলো ওকে পুলিশ স্টেশনে চল।